Hi guys, welcome to my channel. আমার চ্যানেলের আজকে পয়লা বৈশাখের সবাইকে শুভেচ্ছা, কামনা, ভালোবাসা, প্রীতি সব একবারে জানাইলাম। তো আজকে রান্না হচ্ছে মটন।
এই দেখো,
তো এখানে আমার গ্রাভিটা, এখানে সব আমরা মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছি।
একটা কাট দিতে থাকছে।
আর মাছ মাংস রান্না করতে গেলে কাঠে রান্না করতে হবে, তাহলে টেস্ট লাগবে। ওই গ্যাসের জালে পিট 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 করে ভালো লাগে না।
এই গ্রেভিটাই মেইন, ভালো করে কষতে হবে এরকম।
তো আপনারা ভিডিওটা পুরো সবাই দেখবেন আর কমেন্ট করবেন যে কীরকম হয়েছে।
আর একটু কষলেই
এই দেখেন, এই আলুটা কষিয়ে নিয়েছি। এই যে আমার মটন, এই আমার মটন। আর এখানে আমরা মশলা টশলা সব কষিয়ে নিয়েছি। হ্যাঁ, আর এখানে জাল হচ্ছে, কাঠের জালে খাসির মাংস রান্না হবে।
দু পিস খাবো, তাও খাসির মাংস বলে কথা। আর
তো গাইজ, ভিডিওটা ভালো ভালো হলে আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর চ্যানেলে সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সবাই দিন ভালো কাটুক, সবাই ভালো থাকুক, ভগবানের কাছে প্রার্থনা করি। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর এই যে মাস্টার অয়েল দিয়ে রান্না হচ্ছে আমাদের মাস্টার অয়েল। এই যে মটন দেওয়া হচ্ছে, দেশি মটন। তো দেশি মটন, ও রিয়াজি খাসি না, এটা দেশি, দেশি, যাতে করে কালো।
এই যে 500 টাকার, এই 400 টাকার 500 গ্রাম মোটে।
এই যে মটনটা দেখেছেন কি সুন্দর।
এই যে 500, 400 টাকার 500 টাকা কিনতে লজ্জা না? মানুষে কয় কি, এক একজনে 1 কেজি 750 করে নিচ্ছে, আমি এখানে 500 না নিয়ে মাংস হয়ে যাবে।
তো দোস্ত, আজকে যে পয়লা বৈশাখে একটু ভালো মন্দ খেলে বলে সারা বছর খাওয়া যায়, তাই আজকে পয়লা বৈশাখে হ্যাঁ একটা মাংস হচ্ছে, খাসির মাংস। আর আমরা মিষ্টি টিষ্টি সব খেয়ে নিয়েছি, আর দই মিষ্টি সব খাওয়া হয়ে গেছে। এখন এই রান্না টান্না হচ্ছে, পরে স্নান টান করে নতুন বস্ত্র পরে পরিবেশন করব, খাওয়া দাওয়া করবো। তো আমার পরিবারকে সবাইকে শুভেচ্ছা জানাই। আর যদি কারো আমার এই চ্যানেলটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর কোনো কিছু জানা না থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই মাংস কষানো হচ্ছে।
পরে মোটা একটা কাঠ দিয়ে পরে যাই এই মশলাটা বাটিয়ে দিবি, গরম মশলাটা ওই যে নিয়ে আইছি আমি যাচ্ছি এখন না, পরে কাঠ ঢুকাই দিবি একটা মোটা, ওইদিকে হতে থাকবে তোর ওদিকে হয়ে যাবে।
তো কাঠের জালে মাছ মাংস টেস্ট আলাদা, যা বলেন হ্যাঁ বলেন, এর স্বাদই আলাদা। আগের দিনে মানুষে এই কাঠের জালে রান্না করে খেত, তাদের শরীর স্বাস্থ্য ভালো ছিল। এখন মানুষ শৌখিন হয়ে গেছে, এই জন্য রোগ ভোগ বাড়িয়ে গেছে। আগে পুকুরে জাল খেত, কাঠে রান্না করতো, এখন সব মানুষ যত শৌখিন হয়ে গেছে তত রোগ ভোগ মানুষের।
কাঠে এখন গ্রামে রান্না করে
যদি সবাই জানতে চান আমার বাড়ি কোথায়, আমার বাড়ি ঠাকুরনগর।
মাটির ছড়ার পাশে,
আমার বাড়ি ঠাকুরনগর, যেখানে সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর, যেখানে মোদি যা আসছিল সেই তীর্থস্থানে আমার বাড়ি।
এর সঙ্গে দুটো কাঠ উঠবি, একটা দুটো কাঠ দিবি, দুটো পাতা দিবি, না টান দেবে না। হ্যাঁ, চল দিয়ে একটা দুটো পাতা দিয়ে দিবে, কাঠটা দিবি ওর পারবে।
শুকনো কাঠ, বাড়ির জ্বালানি সব, এগুলো সব আমার বাড়ির গাছের জ্বালানি।
কাঠ এইটাই এত সময় লাগে, তাহলে গ্যাসে কত সময় লাগবে রে আজকে।
ওই খাসির মাংস বলে কথা, রাজা মাংস,
দাম 800 টাকা কিলো।
সবাই জানে, এরকম করিস না। কবে নাকি কলকাতার লোক।
নাই খাই না।
এই যে খাসির মাংস হচ্ছে রাজা মাংস, তাই আজকে যদি একটু রাজা মাংস খাওয়া যায় তো সারা বছর ভগবান একটু ব্যবস্থা করবে খাবার।
একবার ভাবছিলাম মুরগির মাংস নিয়ে চলে আসি, আবার ভাবলাম থাক আর তাড়াতাড়ি খাবো না, নিয়ে যাই আজকে।
ভালো করে কষান টষান হচ্ছে, এরপরে কষান টষান হয়ে গেলে জল ঢালা হবে, আলু দিয়ে দেয় আলু, আর ওই যে মশলা, ওই হলুদ ফলুদ লবণ টবণ।
দাঁড়া, মাংস কষাতে এখন অনেক দেরি, আলু খায় না গ্যাসটা আসছে। মশলাটা গায়ে গায়ে লাগিয়ে যাবে, তখন জলটা দিবা ওই মাংসের গায়ে। কাঁচা অবস্থায় জল দেওয়া যাবে না, কেবল ঢেলে দিচ্ছি মাংস দেরি আছে, সবাই কষায় কতক্ষণ।
তো মাংস কষানো হচ্ছে, কারণ খাসির মাংস, দেশি খাসি, ব্ল্যাক গোল্ড, ব্ল্যাক গোল্ডের এতটা সময় লাগবে, ভালো করে কষাতে হবে। ভালো করে না কষালে মাংস টেস্ট হয় না। মশলাটা কষবে, মাংস টাংস করবে, তারপর জল দিলে তারপরে টেস্ট হবে। আর আগের থেকে জল ঢেলে দিলে মাংসটা স্বাদ হয় না। আর সব হলো বাটা মশলা, বাটা মশলা স্বাদ আলাদা। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
ওই 7 মিনিট 22 সেকেন্ড হয়ে গেল, এতক্ষণ বীজ দিল।
তো ভিডিওটা কীরকম হয়েছে সবাই জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, হ্যাঁ শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আলু দেওয়া হয়ে গেছে।